আসসালামু আলাইকুম। আমার বাসার নতুন যে জোড়াটা যেটা বলছিলাম, ওর জন্য আমি মাদি খুঁজতেছিলাম। তো মাদি মাশাল্লাহ এটা মাদি পাওয়া গেছে, ফ্রেশ চোখের। ওর মণিটা দেখেন, চোখের মণিটা ফ্রেশ চোখের একটা মাদি পাওয়া গেছে। তো এটাও এক ভাইয়ের রেস করা কবুতর, নটটাও রেস করা, মাশাল্লাহ। কোয়ালিটি কোয়ালিটি না, জোড়াটা খুব সুন্দর হয়েছে। মাদির ডিম আইসা আছে, মাদির ডিম বসতেছে, দু একদিনের মধ্যে ডিম পেড়ে দেবে। তো দেখা যাক বাচ্চা কেমন কাটে। এদের বাচ্চা এবং আমার বাসায় আরও কিছু রেসার আছে, এদের বাচ্চা সামনের বছরগুলোতে রেসে দেওয়ার চিন্তা ভাবনা, মাঠে খেলবে আশা করি। সবাই দোয়া করবেন কবুতরগুলোর জন্য। এই দেখেন কি সুন্দর ডাকতেছে নর, আর এই হলো মাদি, একদম প্রায় প্রায় সেম আফসান গ্রিজেল।